জননন্দিত লেখক হুমায়ূন আহমেদের আজ বাহাত্তরতম জন্মদিন। বিংশ শতাব্দীর জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিকদের মধ্যে অন্যতম একজন তিনি। ছিলেন একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার এবং গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। নেত্রকোনায় জন্মগ্রহণ করা হুমায়ূন আহমেদ প্রতিটি ক্ষেত্রেই ছিলেন জনপ্রিয়তার শীর্ষে। তিনি আধুনিক বাংলা বৈজ্ঞানিক কল্পকাহিনীর পথিকৃৎ। তার প্রকাশিত বইয়ের সংখ্যা তিন শতাধিক। তার হাত ধরে সৃষ্টি হয়েছে হিমু, মিসির আলী, রূপা, শুভ্রদের মতো তুমুল জনপ্রিয় অদৃশ্য চরিত্র। হুমায়ূন আহমেদের বেশ কিছু বই পৃথিবীর নানা ভাষায় অনুদিত হয়েছে। দীর্ঘ চার দশকে সাহিত্য জীবনে একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাচসাস পুরস্কার সহ পেয়েছেন অনেক পুরস্কার। দুই হাজার বারো সালের উনিশে জুলাই ক্যান্সারে আক্রান্ত হয়ে নিউ ইয়র্কের বেলভিউ হাসপাতালে মারা যান এই কথা সাহিত্যিক। প্রতি বছর হুমায়ূন আহমেদের জন্মদিনকে ঘিরে ভক্ত অনুরাগীরা নানা অনুষ্ঠানের আয়োজন করলেও করোনার কারণে এবার নেই তেমন কোনো আয়োজন। তবে গাজীপুরের নুহাশপল্লীতে পরিবারের পক্ষ থেকে সকালে কেক কাটা, তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।